নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচু শাক রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপিটা আমরা সবাই খুব ভালোবাসি, সেই জন্য কচু শাক পেলে আর চিংড়ি মাছ থাকলে এই রেসিপিটা বানিয়ে নিই। কীভাবে বানাচ্ছি আসুন দেখে নেওয়া যাক। উপকরণগুলো আমরা রান্না করতে করতে দেখে নেব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কেটে দিলে পারে স্বাদটা অনেকটা ভালো আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন আমরা রান্নাটা শুরু করি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব, যেন কাঁচা কাঁচা না থাকে, একটু ভালো করে ভেজে নিতে হবে, পুড়ে না যায় এরকম আর কি। তো এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এতে করে কাঁচা মশলার গন্ধটাও চলে যাবে আর রান্নাটাও অনেক সুন্দর হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি কচু শাকটা আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে নুন দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। কচু শাক সিদ্ধ করার ভিডিওটা আমার আর তোলা হয়নি, সেই জন্য একেবারে রান্না থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি পরিষ্কার করে বেছে ধুয়ে নুন মাখানো চিংড়ি মাছ। মাছটা কাঁচা অবস্থাতেই দিলাম। এবার ভালো করে এই তেল মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম আর আঁচটাকে একদম কমিয়ে দিলাম যাতে ধরে না যায়। এই যে দেখুন কচু শাক সিদ্ধ করে চুবড়িতে দিয়ে দিয়েছি আর জলটা ঝরে গেছে। এই কচু শাকটা এতটাই সুন্দর খেতে যে একবার খাবে বারবার খেতে ইচ্ছে করবে, এত স্বাদ। নিরামিষ খেতেও যতটা সুন্দর হয়, ইলিশ মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো হয়। কচু শাকটা এত ভালো।
এরপর ঢাকনাটা খুলে আর একবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচু শাক। তারপর নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, যাতে এর মধ্যে কোনো জলোভাব না থাকে, তেল ছাড়া মতো হয়ে যাবে। তাই সময় নিয়ে অল্প আঁচে রান্নাটা কিন্তু করতে হবে। তাড়াহুড়ো করে করলে স্বাদটাও ভালো আসবে না, পুড়ে যাবে, আবার জলো জলো ভাবটাও থেকে যাবে। আর আস্তে আস্তে ধীরে সুস্থে রান্নাটা করলে খেতেও কিন্তু খুবই ভালো হবে। নুন ঝাল মিষ্টিটা আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। তো দেখুন, আস্তে আস্তে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বেশি মশলাপাতি লাগবে না, অল্প মশলাপাতিতেই রান্নাটা হয়ে যাবে। আর কচু শাক দিয়ে গরম ভাত খেতে তো দারুণ লাগে, আমার তো ভীষণ প্রিয়। এই জন্য দেখুন আস্তে আস্তে কিন্তু শুকনো শুকনো মতো হয়ে যাচ্ছে, জলটা অনেকটাই টেনে নিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি, মানে চিনি দিলাম। যে যেমন মিষ্টি খান সেই বুঝে আপনারা মিষ্টিটা দেবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার কিন্তু আস্তে আস্তে তেল ছাড়া মতো হয়ে যাচ্ছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কচু শাকটা। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কীরকম হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাই আবারও বলছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।